দোস্তরা, কল্পনা করো একটা গ্রামের নির্জন কোণে, যেখানে ভাঙা ঝুপড়ির ছায়ায় এক তরুণ তার জীবনের কঠিনতম মুহূর্তগুলোর মুখোমুখি হচ্ছে। কোনো স্বপ্ন নেই, কোনো সঙ্গী নেই, শুধু আছে এক অদম্য ইচ্ছা বেঁচে থাকার, লড়াই করার আর নিজের অধিকার ফিরিয়ে আনার। এটি শুধু একটি গল্প নয়, এটি একটি যাত্রা, যে যাত্রায় এক তরুণ ভুখ, অপমান আর একাকিত্বের বিরুদ্ধে লড়াই করে নিজের জীবনকে নতুন করে গড়ে তুলেছে। এই গল্পে আমরা দেখব কিভাবে অরুণ, একজন সাধারণ গ্রামের ছেলে, তার অসীম পরিশ্রম আর সততার দ্বারা নিজের ভাগ্য বদলে দিয়েছে। এই গল্প আমাদের শেখায়, সংগ্রাম তখনই সত্যি হয় যখন সব কিছু হারিয়ে গেলেও মনের জোর আর পরিশ্রমের আলো জ্বালিয়ে রাখা যায়। অরুণ অনেক সময় আগে পদ্মপুর নামে এক গ্রামের এক প্রান্তে ভাঙা ঝুপড়িতে থাকত। শরীর দুর্বল, পাতলা, চোখে গভীর উদাসীনতা এবং মুখে সেই ক্লান্তি যা বয়স থেকে নয়, পরিস্থিতি থেকে আসে। অরুণের শৈশব তো যেন এসেছিলই না। মা অনেক আগে চলে গিয়েছিল এবং এখন কয়েক মাস আগে তার বাবাও একটা লম্বা অসুখের পরে দুনিয়া ছেড়ে গিয়েছিল। বাবার মৃত্যুর পরে তাকে মনে হয়েছিল যে হয়তো আত্মীয়রা তার দুঃখে তার সাহায্য হবে, কিন্তু হয়েছে ঠিক উল্টো। অরুণের বাবার মৃত্যুর মাত্র সাত দিন পরেই তার কাকা এবং গ্রামের কয়েকটা প্রভাবশালী লোক মিলে তার ছোট্ট জমিতে দখল করে নিয়েছে। যখন অরুণ বিরোধ করেছে, তাহলে তাকে ধমকানো হয়েছে, মা বাবা ছাড়া আছে, কে তোর জন্য বলবে? গ্রামে লোকেরা জানত যে অরুণের সাথে অন্যায় হচ্ছে, কিন্তু কেউ সাথে আসেনি। প্রত্যেকে নিজের মধ্যে মগ্ন ছিল। অরুণ কাজের জন্য দর দর ঘুরতে শুরু করেছে, কখনো খেতে মজুরি তো কখনো কাউর গাই ভাঁইস চড়ানো, কিন্তু কোথাও টিকে কাজ পায়নি। লোকেরা বলে, এর কাছে তো কেউ নেই, যদি পালিয়ে যায় তাহলে? এখন তার কাছে না খাবার ছিল, না চাকরি, না জমি এবং না কোনো মানুষ যে তার হয়। রাতে ঝুপড়ির কোণে পড়ে পড়ে সে ঘন্টার পর ঘন্টা আকাশের দিকে তাকাত। ভুক আর উদাসীনতা তাকে ভিতর থেকে ভাঙছিল। গ্রামে একটা পাখিও তার নামের দানা ছাড়ত না। এক রাতে ভুকে তড়পাতে সে অশ্রু ঝরিয়েছে এবং নিজেকে বলেছে, এই গ্রামে আমার জন্য কিছু বাকি নেই, এখন যদি বাঁচতে হয় তাহলে শহর যেতে হবে। কিন্তু সমস্যা এটা ছিল যে তার কাছে শহর যাওয়ার জন্য ভাড়া পর্যন্ত ছিল না। জেবে মোট বারো টাকা পড়েছিল, যা একদিনের খাবারও হয় না। সকাল চারটে বাজে। অরুণ তার ভাঙা ঝোলায় একটা পুরনো চাদর এবং সেই বারো টাকা নিয়ে গ্রাম থেকে পায়ে হেঁটে স্টেশনের দিকে বেরিয়ে পড়ল। স্টেশন প্রায় পনেরো কিমি দূর ছিল। সূর্য উঠার আগেই সে সেখানে পৌঁছে গেল। যখন একটা ভিড়ভাড় যাত্রী ট্রেন এলো, তাহলে অরুণ এক কোণে ভিড়ে লুকিয়ে ডিব্বায় চড়ে গেল। ধড়কন তেজ ছিল, কোথাও ধরা পড়লে, কিন্তু ভয়ের চেয়ে ভুক আর আশা বড় ছিল। ট্রেন ধীরে ধীরে চলতে থাকল আর অরুণ এক কোণে সিটিয়ে বসে রইল। তার চোখ বাইরের দৃশ্যে হারিয়েছিল, কিন্তু মনে শুধু একটা প্রশ্ন, এখন আগে কি? শহরের স্টেশন স্টেশন খুব বড় ছিল। অরুণ যেন তেন সেখানে নামল এবং প্রথমবার একটা ভিড়ে ভরা শহরকে দেখল।
গাড়ির আওয়াজ, দৌড়ানো লোক, চকচকে ইমারত, সবকিছু নতুন ছিল এবং ভয়ঙ্করও ছিল। শহরে তার কাছে না কোনো পরিচয় ছিল, না ঠিকানা, না খাবার। সে স্টেশনের বাইরে একটা গাছের ছায়ায় বসে ঘুমানোর চেষ্টা করল, কিন্তু ভুক ঘুমকে দূর ভাগিয়ে দিল। প্রথম দিন এমনি জল খেয়ে কেটে গেল। দ্বিতীয় দিন আরও কঠিন ছিল। শরীর এখন উত্তর দিতে শুরু করেছে। অরুণ কয়েকটা দোকানে গিয়ে জিজ্ঞাসা করল, কোনো কাজ পাব? কিন্তু প্রত্যেক জায়গা থেকে উত্তর একই, আগে থেকেই লোক কাজ করছে। তৃতীয় দিন তার অবস্থা এতটা খারাপ হয়ে গিয়েছিল যে সে চলার যোগ্য ছিল না। শুধু জল খায় এবং সামান্য স্টেশনের বাইরে ঘোরে। কাপড় নোংরা হয়ে গিয়েছিল, মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল এবং চোখের নিচে কালো দাগ উঠে এসেছিল। পঞ্চম দিন দুপুরের সময় ছিল, তীব্র রোদ পড়ছিল। অরুণ অজ্ঞান হয়ে সবজির দোকানের সামনে পড়ে গিয়েছিল। অরুণ অজ্ঞান পড়েছিল, শরীর ঘামে ভেজা ছিল, ঠোঁট শুকিয়ে গিয়েছিল আর শরীর জ্বরের মতো লাগছিল। তখন সেই সবজির বিক্রেতা বুড়ো লোক দোকান থেকে বাইরে এলো। নাম ছিল কৃষ্ণদয়াল কাকা, বয়স প্রায় পঞ্চান্ন বছর। সে অরুণকে দেখল, তাহলে প্রথমে ভাবল কোনো নেশায় আছে, কিন্তু যখন কাছে এলো এবং দেখল যে ছেলেটা কাঁপছে এবং খুব দুর্বল আছে, তাহলে সে ঘাবড়ে গেল। আরে ও বেটা, কি হয়েছে রে? কৃষ্ণদয়াল কাকা জলের বোতল থেকে তার মুখে ছিটিয়ে দিল। অরুণ ধীরে ধীরে চোখ খুলল, কিন্তু আওয়াজ বেরোল না। কাকা তুরান দুজনের সাহায্য নিয়ে তাকে দোকানের ভিতরে একটা বেঞ্চে শুইয়ে দিল, জল খাওয়ালো এবং কিছুক্ষণ পরে দুটো রুটি আর সবজি নিয়ে এলো। অরুণ ভুকে কাঁপছিল, হাত দিয়ে খাবার খেতে লাগল, চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। কতদিন ধরে ভুকা আছিস বেটা? অরুণ ধীরে ধীরে সবকিছু বলে দিল, কিভাবে গ্রামে কেউ বাকি নেই, কিভাবে জমি ছিনিয়ে নেওয়া হয়েছে এবং কিভাবে তিন দিন ধরে শুধু জল খেয়ে বেঁচেছিল। কৃষ্ণদয়াল কাকা গভীর শ্বাস নিল। বেটা, এখন তুই কিছু ভাবিস না, বিশ্রাম কর। আজ থেকে তুই এখানেই থাকবি, দোকানে আমার সাহায্য করে দিবি, বদলে খাবার আর প্রতিদিনের কুড়ি টাকা দেব। অরুণের চোখে চমক এলো, প্রথমবার শহরে কেউ মানুষ ভেবেছে। পরের সকালে অরুণ সূর্য ওঠার আগেই উঠে গেল। সে দোকানের সম্পূর্ণ পরিষ্কার করল, ঝুড়িতে সবজি জমালো, জল ভরে রাখল এবং কাকার আসার আগেই সব প্রস্তুত করে দিল। কাকা হাসল, ওয়াহ বেটা, তুই তো বড় দায়িত্বশীল করলি। অরুণ বিনয়ের সাথে বলল, শুধু কাজ পাওয়া চাই, ভুকা থাকতে চাই না। এখন তার দিন দোকানের পরিষ্কার, সবজি বিক্রয়, গ্রাহকদের সাথে কথা বলায় কাটে। প্রত্যেক সন্ধ্যায় কাকা তাকে খাবার দেয় এবং জেবে কুড়ি টাকা রাখে। অনেক দিন এমনি কেটে গেল। অরুণ পরিশ্রমী ছিল, সত্যবাদী ছিল এবং সকলের সাথে কথা ভালো করে। লোকেরা তাকে চিনতে লাগল। একদিন কাকা বলল, বেটা, তোর পরিশ্রম দেখে ভালো লাগে, কিন্তু সবজির দোকান তো সীমিত কাজ। এক জায়গা আছে রেলওয়ে স্টেশনের কাছে, সেখানে একটা চায়ের দোকানে ছেলে ছেড়ে গিয়েছে। দিনভরের চাকরি, কিন্তু পঞ্চাশ টাকা পাবি। কাজ কাপ ধোয়া আর চা দেওয়া। তুই করবি কি? অরুণ তুরন্ত হ্যাঁ করল, জি স্যার, অবশ্যই করব। সেই লোকটা তার নাম বলল সুমিত বর্মন, একটা বড় ক্যাফেতে সুপারভাইজার ছিল।
সে পরের দিন অরুণকে একটা ছোট ক্যাফেতে ওয়েটারের চাকরি দিয়ে দিল। খাবার ভালো, বেতন ছ হাজার টাকা মাস এবং প্রতিদিন টিপ পাওয়ারও আশা। এখন অরুণ পরিষ্কার কাপড়ে থাকে, সময় মতো ক্যাফে পৌঁছায়, হেসে গ্রাহকদের স্বাগত জানায় এবং অর্ডার নেয়। যখন সময় পায় সে অন্যদের কাজেও হাত লাগায়। এক বছর এমনি কেটে গেল। অরুণ এখন ক্যাফের সবচেয়ে বিশ্বাসযোগ্য কর্মচারী হয়ে উঠেছে। সে টিপ মিলিয়ে মাসে আট হাজার টাকা পর্যন্ত উপার্জন করে নেয়। তার জীবনে এখন স্থিরতা আসছিল। ভুকের সাথে লড়াই করা অরুণ এখন অন্যদের খাবার পরিবেশন করছিল। ক্যাফের মালিকের অরুণের পরিশ্রম, সততা আর ব্যবহার এতটা পছন্দ হয়েছে যে একদিন অরুণ বলল, অরুণ, এখন থেকে তুমি এই ক্যাফের সুপারভাইজার, স্টাফ তোমার নিচে কাজ করবে, স্যালারি বারো হাজার টাকা হবে। অরুণের চোখ ভিজেছিল, তাকে নিজের উপর গর্ব হলো। অরুণ এখন রাতে কিছু টাকা বাঁচিয়ে নেয়, বাছা টাকা ব্যাংকে জমা করে। তিন বছর কেটে গেল। এখন অরুণ পঁচিশ বছরের হয়ে উঠেছে এবং সেই ক্যাফের ম্যানেজার হয়ে উঠেছে। এখন অরুণ তার গ্রামে ফিরতে চায়, শুধু তার পুরনো ক্ষতগুলো দেখার জন্য নয়, বরং সেই জমি ফিরিয়ে নেওয়ার জন্য যাকে আত্মীয়রা ছিনিয়ে নিয়েছে। অরুণ জানত এখন সে একা আর অসহায় নয়। তার কাছে টাকা ছিল, বোঝাপড়া ছিল আর অধিকারের জন্য লড়াই করার শক্তি ছিল। অরুণ তার মালিকের কাছ থেকে এক মাসের ছুটি নিল এবং গ্রাম যাওয়ার পাকা সিদ্ধান্ত নিল। সে একটা ছোট্ট ব্যাগ প্রস্তুত করল, যাতে পুরনো গ্রামের জমির কাগজ আর কয়েকটা জরুরি জিনিস রাখা। রেলের সিটে বসে অরুণ জানালা থেকে বাইরে দেখতে থাকল। ক্ষেত, নদী, পাহাড় সব একই ছিল, কিন্তু এবার সে দেখার লোক বদলে গিয়েছে। গ্রামে পৌঁছাতেই লোকেরা তাকে দেখল, কিন্তু আগের মতো চোখ চুড়ালো না। এখন তার চালে আত্মবিশ্বাস ছিল, কাপড় পরিষ্কার আর সাজানো পড়া ছিল, চোখে ভয় ছিল না। তার বাড়ির জায়গায় এখন একটা ধ্বংসস্তূপের মতো কাঠামো বাকি ছিল। সেই জায়গাটা এখন তার কাকার দখল ছিল, সেই কাকা যারা জমি হরণ করেছে যখন অরুণের মা বাবার মৃত্যু হয়েছে। অরুণ চুপচাপ গ্রামের পাটোয়ারির কাছে পৌঁছে এবং জমি সংক্রান্ত কাগজ দেখালো। পাটোয়ারি ফাইল দেখে বলল, কাগজ তো তোর নামে আছে বেটা, কিন্তু কাকা মিথ্যা হলফনামা লাগিয়ে জমিতে দখল করে নিয়েছে, মামলা করতে হবে। অরুণকে আগে থেকেই আন্দাজ ছিল যে এই লড়াই সহজ হবে না, কিন্তু এবার সে দুর্বল নয়। অরুণ কাছের শহরে একটা উকিলের সাথে মিলে জমির অধিকারের লড়াই শুরু করল। প্রমাণ শক্ত ছিল, কাগজ অরুণের নামে ছিল, জমি তার বাবার ছিল এবং দখল কাকা জোর করে করেছে। গ্রামে গুঞ্জন শুরু হয়ে গেল, আরে ওই ছেলে ফিরে এসেছে, এখন তো বড়লোক হয়ে গেছে লাগছে। হ্যাঁ, মামলাও করে দিয়েছে কাকাকে। কিন্তু কাকা প্রথমে বিশ্বাস করেনি যে অরুণ এসব করতে পারে, কিন্তু যখন আদালত থেকে নোটিশ এলো তাহলে সে ভরকে গেল এবং বলল, তুই যেমন ভিক্ষুকের যোগ্যতা নেই যে আমার কাছ থেকে জমি ছিনিয়ে নেবে। কিন্তু এবার অরুণ চুপ করল না। সে সোজা চোখে দেখে বলল, এখন আমি সেই অরুণ নই কাকা যে ভুকে মরত, এখন আমি জানি অধিকার কিভাবে নেওয়া হয়।
মামলা প্রায় চার মাস চলল। কাকার চাল, মিথ্যা সাক্ষী সব উপস্থাপিত হল, কিন্তু অরুণের সত্য আর তার কাগজ ভারী পড়ল। শেষে আদালত রায় দিল, জমি অরুণ কুমারের নামে আছে, দখল সরিয়ে তাকে দেওয়া হোক। গ্রামের লোকেরা সাক্ষী ছিল সেই দিন যখন পাটোয়ারি, পুলিশ আর উকিলের সাথে অরুণ তার খেতে দাঁড়িয়েছিল, সেই ক্ষেত যেখানে তার মা বাবা কাজ করত এবং যাকে সে শৈশবে দেখত। অরুণ গ্রামেই থাকার সিদ্ধান্ত নিল। সে শহরের চাকরি ছেড়ে দিল, কারণ এখন তার স্বপ্ন বদলে গিয়েছে। সে সেই জমিতে একটা ছোট সবজি আর দুধের ব্যবসা শুরু করল। শহরে শেখা অভিজ্ঞতা সে গ্রামে লাগালো। পরিষ্কার পরিচ্ছন্নতা, সময়ের পাবন্দি, ভালো ব্যবহার দিয়ে সে শুধু এক বছরে গ্রামে তার আলাদা পরিচয় তৈরি করল। এখন সে শুধু নিজের জন্য নয়, গ্রামের দুজন ছেলেকে চাকরিতে রাখে। হ্যাঁ, সে প্রতিদিন তাদের শেখায়, সততার সাথে কাজ করো, কখনো ভুকা মরবে না। একদিন সেই কৃষ্ণদয়াল কাকা গ্রাম ঘুরতে এলো। তারা অরুণকে দেখল, তাহলে গলা লাগিয়ে নিল, বেটা, তুই তো অসাধারণ করেছিস, তুই ভুকের সাথে লড়েছিস, আপনজনের সাথে লড়েছিস আর জিতেছিস। অরুণ হাসল, কাকা, আপনি সেই দিন আমাকে দুটো রুটি না দিলে আজ এই দিন দেখতে পেতাম না, কিন্তু এখন আমি প্রতিজ্ঞা করছি, আমার গ্রামে কোনো ছেলে ভুকা ঘুমাবে না। দোস্তরা, সংগ্রাম সেটা নয় যেখানে তুমি দুবেলার রুটি পাচ্ছ, পরার জন্য কাপড় পাচ্ছ এবং তবু তুমি নিজেকে বোঝাচ্ছ যে আমি সংগ্রাম করছি। আসল সংগ্রাম তো সেটা যখন না খাবার রুটি হয়, না পরার কাপড়, না কেউ সাথে দেওয়ার হয়, এবং তবু মানুষ হার মানে না। সে তার স্বপ্নকে চোখে নিয়ে ভুক আর একাকিত্বের সাথে লড়াই করে এবং শুধু পরিশ্রমের দমে নিজেকে সফল করে। দোস্তরা, অরুণের গল্প এটাই বলে যে যতক্ষণ আমরা নিরাপদ জোনে থেকে নিজেকে সংগ্রামশীল ভাবছি,
ততক্ষণ আমরা নিজেকে ধোকা দিচ্ছি। দোসরা, আসল জীবনের যুদ্ধ তো তখন শুরু হয় যখন সব কিছু ছিনিয়ে নেওয়া হয় এবং তবু তুমি দাঁড়িয়ে থাকো।